কোরআনের মাহফিলে এসো হই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন। ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করুন, আসছে আগামী 27শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হইতে আন্দিউরা যুব তাফসির কমিটির উদ্যোগে 10ম বার্ষিক পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী মহাসম্মেলন। স্থান আন্দিউরা বাস স্ট্যান্ড সংলগ্ন চকদারবাড়ি জামে মসজিদ। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন আলহাজ সৈয়দ মুদরিকুল হোসাইন সৈয়দ স্যার, সাবেক শিক্ষক, আন্দিউরা উম্মেতুন্নেসা উচ্চ বিদ্যালয়। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে সহ সভাপতিত্ব করিবেন চৌধুরী ফজলে ইমাম সুমন, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করিবেন আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, পীরে কামিল, শাইখুল হাদিস, আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব, শাইখে বরুণা, সিলেট। আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব, শাইখে বরুণা, সিলেট। হুজুরের বয়ান, আখেরি মোনাজাত পরিবেশন করবেন। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে শুভাগমন করিবেন পীরে কামিল আল্লামা আলহাজ হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব, মুহতামিম, সাতগাঁও মাদ্রাসা। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে শুভাগমন করিবেন জাগ্রত বীর মুফাসসিরে কোরআন মুজাহিদে মিল্লাত আল্লামা গাজী ইয়াকুব উসমানী সাহেব, ব্রাহ্মণবাড়িয়া। আল্লামা গাজী ইয়াকুব উসমানী সাহেব, ব্রাহ্মণবাড়িয়া। বয়ান রাত 9 ঘটিকায়। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে প্রধান আকর্ষণ সুমিষ্টভাষী আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব, ঢাকা। হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব, ঢাকা। বয়ান বাদ এশা। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে এছাড়া আরও বহু উলামা একরামগণ তশরিফ আনিবেন। অতএব আমরা সকলেই দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করি। নিবেদক আন্দিউরা যুব তাফসির কমিটি। এসো মুসলিম দলে দলে আন্দিউরা যুব তাফসির কমিটির ইসলামী মহাসম্মেলনে। এসো মুসলিম দলে দলে 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের সম্মেলনে। এসো মুসলিম দলে দলে আল্লামা মুফতি রশিদ রহমান ফারুক সাহেব শাইখে বরুণীর সম্মেলনে। এসো মুসলিম দলে দলে আলহাজ আব্দুল মতিন সাহেবের সম্মেলনে। এসো মুসলিম দলে দলে আল্লামা গাজী ইয়াকুব উসমানী সাহেবের সম্মেলনে। এসো মুসলিম দলে দলে মুফতি নাসিরুদ্দিন আনসারী সাহেবের সম্মেলনে, বরুণা হুজুরের সম্মেলনে যোগ দিন দলে দলে। গাজী ইয়াকুব উসমানী সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। আব্দুল মতিন সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। মুফতি নাসিরুদ্দিন আনসারী সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। আন্দিউরার সম্মেলনে যোগ দিন দলে দলে। 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের সম্মেলনে যোগ দিন দলে দলে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।